শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি এইটাই চাই তোমরা ভালোই থাকো, সামনের দিনগুলো খুব খুব ভালো কাটুক, তো সুস্থ থাকো আর নিরোগা হয়ে থাকো। এখন যা দিনকাল পড়েছে কেউই ভালো থাকছে না, সবারই একটা না একটা সমস্যা লেগেই আছে। তো দেখো আমি আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি, কেননা এই রবিবার, তো রান্নাটা একটু বেলায় হবে। আর আমাদের বাড়িতে এসেছে গেস্ট। গেস্ট বলতে আমার খুড়তুতো যা এসছে, শ্বশুরের ছেলের বউ, আর শ্বশুর আমার ইয়ে জায়ের ছেলে এসছে, আর ইয়ে দেওর এসছে। তো বুঝতেই পারছো আজ তো রান্না বান্না মানে একটু বাড়াবাড়ি হবে। তো দেখো মাংস আনা হয়ে গেছে, মাংসতে তোমার দই আর লেবু মানে মাখানো আছে, আলুটা ভাজা আছে, আলু বেশি দেবো না, খায় না আলু। এধারে ধনে পাতা দিয়ে তোমার চাটনি হবে, মাংসটাই দেবো ধনে পাতা। এধারে পেঁয়াজটা ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এধারে আমি মাংস খাই না, তা মাছের ঝাল হবে, যে খাবে খাবে, একটু হচ্ছে অল্প করে হচ্ছে, যার ভালো লাগবে সে নেবে। তো চলো মাছগুলো আমি ভেজে নিই আগে। আর একটা দুটো ওভেন আছে, একটা ওভেনে ভেজে নিচ্ছি, এবার মাংসটা হচ্ছে। দেখো আমার মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটা করবো সর্ষে লঙ্কা দিয়ে ঝাল। তো আর দেখানো যাবে না, তো এইটুকুনি তোমার সঙ্গে শেয়ার করলাম।
টাকা লাগবে
তো চলে এসেছে আমার মেয়ের বাড়ি, আমার যা দেখতে পাচ্ছ মেয়ের সঙ্গে গল্প করছে, বড় মেয়ের বাড়ি চলে এসেছি বেড়াতে।
মানে
তা অনেকদিন পর ভাসুরির সঙ্গে দেখা হয়েছে, তাই কাকিমা তার ভাসুরিতে খোঁজ গল্প চলছে।
সেইখান থেকে সব কিনে নিয়ে বলবে এই
এটা আমার ছোট খুড় শাশুড়ির বড় ছেলের বউ, খুড়তুতো যা। তাই এদের দেখো রাতে খাওয়ার জন্য টিফিন করে নিয়েছে, মানে সন্ধ্যাবেলা খাবে তো টিফিন, তাই টিফিনটা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবার সব খেতে দেবো। এই যে ছেলে যাবে, তোমার ছেলেকে তুলে দিতে এসছে, ছেলে চাকরি জায়গায় চলে যাবে, তাই তুলে দিতে এসছে বলে এবার আমাদের আবার এখান থেকেই যাবে ছেলে, মানে আমার জায়ের ছেলে। এটা আমার হলো বড় জামাই। তো এটা আমি আলুটা ভাজছি, মানে খেতে দেবো ওদের।
তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। তোমাদের মানে অনেক সহযোগিতা আমি পেয়েছি, মানে করছো, অনেক সাপোর্ট করছো তোমরা, তোমাদের বলার কিছু নেই। তোমাদের বলা মানে তোমাদের করে মানে ছোটো করা, তাই বেশি কিছু বলতে চাইছি না। তোমরা অনেক করছো, অনেক আপন করে দিয়েছো আমাকে, মানে অনেক আপন করে নিয়েছো। তো তোমাদের কমেন্ট আমার পড়তেও খুব ভালো লাগে, খুব ভালো ভালো কমেন্ট করো, সত্যি বিশ্বাস করো আমার এত আনন্দ লাগে পড়তে। আর এত মানে বন্ধুরা অনেক মানে কয়েকটাই বন্ধু মনে হয় যেন আমার নিজের দিদি বোন, হ্যাঁ এমন আপন করে নিয়েছে। তা খুব ভালো লাগে। আর অনেকজনা আমাকে মানে কমেন্ট করে মানে অনেক কিছু জানতে চেয়েছো, নিশ্চয়ই তার উত্তর আমি দেবো, দেওয়ার চেষ্টা করব। তো দেখো এটা আমার মেয়ে অনলাইন নিয়েছে, কেমন হয়েছে বলবে। হ্যাঁ দেখো ঝাড়বাতি, এটা হলো তোমার বলো তো মাটি, দেখতে পাচ্ছ পোড়া মাটি, মানে মাটি করে তৈরি করে রঙ করেছে। তো আমার জায়েরা মানে ছেলে তো চলে যাবে, তাই ওরা ট্রেনে তুলে দেবে। ট্রেনে টিকিট হয়ে গেছে, ওরা মনে হয় ব্যাঙ্গালোরে যাবে।
কি?
তো দেখো আমার মেয়ে সব খেতে দেওয়ার জন্য রেডি করছে, মানে সবাই কাকিমারা খায়নি এখনও, কাকুকে খেতে দিয়েছে।
হ্যাঁ, খেয়ে নেবো তো।
কাকু খুব অসুস্থ, মানে
ঘুগনি মাই করবো, দিয়ে দিয়ে খেয়ে নেবো।
প্রচণ্ডই অসুস্থ। নিজে মেয়ে নিজে একাই সব কিছু করে দিতে পারবে, কেননা সবই জোগাড় করা আছে, ও কিছু খেতে দিয়ে দেবে। তোমরা দেখেছো তো, এটা আমার হলো বড় মেয়ে। দেখো বড় মেয়েকে আমি মানে ক্যামেরার সামনে আনতে পেরেছি, মানে এখানেই আমি চ্যানেলটা করবো, আমার ভবিষ্যতে চ্যানেলটা আমি এখানেই করবো, এ আর আমি করব। এই যে আমার দেওর, দেখেছো খেতে দিয়েছি, মানে মানে স্ট্রোকের পেশেন্ট, দুবার স্ট্রোক হয়ে গেছে, খুবই অসুস্থ গো। তো আজ হলো সোমবার সকাল, ওরা চলে গেছে। তো দেখো সব বিছানার চাদর তো বার করা হয়েছিল, পাতা হয়েছে, গায়ে দেওয়া হয়েছে, সেইগুলো আমি আর আমার মেয়ে কেচে নিচ্ছি। তো এগুলো তো বাইরে থেকে বুঝতেই পারছো তো কাচতেই হবে, কেননা এখন করোনার প্রচণ্ড ভয়, মানে কারো কেউ কারো বাড়ি যায়ই না। তবে খুবই অসুবিধার জন্য এসেছে, মানে খুবই অসুবিধা ওই জন্য এসেছে, কিন্তু সেখান থেকে কেচে ঠিক করে রাখতে হবে।
তাই কেন কাচা হচ্ছে, একদম ছাদে নিয়ে চলে এসেছি। ঘরের ভেতর কাচা কোনো এনে ছাদে নিয়ে চলে এসেছি। ছাদে কল আছে, এখানে তোমার ইয়ে শুকনো দেওয়ারও জায়গা আছে, দিয়ে আবার কেচে শুকোতে দিয়ে দিচ্ছি। তো দেখো অনেক কাঁচা আছে, আর চাদর বেরিয়েছে অনেক, একটা করে পাতা হয়েছে, একটা করে গায়ে দেওয়া হয়েছে। আমার হালকা শীত, তো তোমার চাদর ছাড়া তো কিছু গায়ে দেওয়া যাবে না। তারপর সব পরতে কাপড় দেওয়া হয়েছে, সেগুলো আছে, দিয়ে মিলেমিশে অনেক হয়ে গেছে। তো একজনের পক্ষে অসম্ভব, তাই দুজনের ছাড়া হবে না। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, আর শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা। প্রচুর কাছে, অনেক কাছে আছে, অনেকটা টাইম ধরে কাজটা হলো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর নিচে বেলটা অন করো, তাহলে আমার ভিডিওগুলো তোমাদের তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা দেখার শেষে সাবস্ক্রাইব করে দিও, আর কি ভিডিও দেখতে চাও কমেন্ট করবে। প্রত্যেক বন্ধু থেকে বলছি আমি, কমেন্ট করবে যে এই ভিডিও দেখতে চাই, নিশ্চয়ই আমি সেই ভিডিও করার চেষ্টা করব। বুঝতেই পারো তো সবারই বাড়িতে গেস্ট এলে তো একটু তো মানে খাটতেই হয়, কেননা তাদের ঘরে ঠিকমতো ম্যানেজ করে দেওয়া, তারপরে তাদের ঘরে আবার পাঠিয়ে দেওয়া, একটু খাটনি তো হয়, ঠিক করে রেখে মানে ঠিকঠাক রাখার জন্য তো খাটতেই হয়। সবাই বাড়ি গেস্ট আসে, তারা সবই বুঝতে পারে সবাই। এটা হলো জল ট্যাঙ্কি, ওই যে ওপরে দেখতে পাচ্ছ ওইটা জল ট্যাঙ্কি।
দেখেছো কত কাঁচা বালিশ হওয়া সমস্ত সব খুলে দেওয়া হয়েছে ওখানে। মানে এখন তো ভয়েরই কারণ, বুঝতে পারছো তো। সমস্ত ছে মানে কেচে দেওয়া হয়েছে ডেটল দিয়ে, ডেটল দিয়েছি এক ধারে আর এক ধারে কেচে নিয়েছি ডেটল লাস্টে দিয়ে।
চ।